নমস্কার বন্ধুরা, Nilis Vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি কথা দিয়েছিলাম, তার জন্য আজ আমি কথা রাখতে চলে এসেছি। আর এটি কিন্তু আগেরও মতো একটি নতুন ভিডিও মুরগি ধরায়। আর এখন এত রোদ পড়েছে যে আমি ওদেরকে একটু জল দিয়ে দিই। আর বুঝতেই পারছেন এত রোদে আমাদের কি অবস্থা হচ্ছে, আর ওদের কথা তো ছেড়ে দাও। তো ওদের একটু জল দিয়ে দিই, আর ওদের কিন্তু এখন ছেড়ে দেব। জলটা দিয়ে দিলাম, দিয়ে আর ওদের কিন্তু এখন ছেড়ে দেব। আমি কিন্তু মুরগি ধরার ভিডিও আগে অনেকবার দিয়েছি। আর আগে কিন্তু এই মুরগিগুলো অনেক ছোট ছোট্ট ছিল, আর বড় মুরগি তো তোমরাই জানো যে বড় মুরগিগুলো কিন্তু সব মারা গেছে। ছোট এই মুরগিগুলো একদম ছোট্ট ছোট্ট ছিল, বাচ্চা ছিল। এখন কিন্তু অনেকটাই বড় হয়েছে। আর ভাবলাম এখন কিন্তু তোমাদের সামনে একটু নিয়ে আসা যায়, তার জন্য এই ভিডিওটা করেছি। অবশ্যই দেখবেন, আর যদি ভালো লাগে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ওই মুরগিগুলো ওই ঘরটাই ছিল, আর একটা মুরগি কিন্তু এই ঘরটাই আছে। কারণ কেন সেটা কিন্তু তোমরা একটু পরেই দেখলেই বুঝতে পারবে। দেখুন আমাদের রাজামশাই বার হচ্ছে। এক ঘরে যদি রাখা হয় তাহলে তো সারা দিন মারপিট করবে, আর রাত্রেবেলা যদি একটু দেখতে পায় তাহলে কিন্তু আর শেষ নেই, সারা রাতও মারপিট করবে। তার জন্য একে কিন্তু আলাদা করে রাখা হয়। আর আমি জানেন তো কয়েকদিন আগে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটি কিন্তু ইউটিউব থেকে বন্ধ করে দেয়। সেটি কিন্তু এরকম মোরগ লড়াইয়ের ভিডিও ছিল। আর দেখেছেন আমি যেই না ধরতে গেছি ও কিন্তু ওখানে চলে গেছে, ওকে কিন্তু আর ধরতে পারছি না।
আজ মুরগি তো একটাও ধরতে পারলাম না, ভাবছিলাম আজ বোধহয় আর মুরগি ধরা হবে না, আর খুব কিন্তু মনটা খারাপ লাগছিল। তারপর ঘরে ঢুকেছিল এই মুরগিটা, মা ওদিক থেকে তাড়া দিয়েছে আর আমি কিন্তু ধরেছি, ধরে দেখুন তোমাদের সামনে কিন্তু নিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিও।